সুপ্রিম কোর্টে আজকে যে শুনানি হবার কথা ছিল ডিএ মামলার, সেটা আবার পিছিয়ে গেল।
হুম।
মূল কারণটা কি?
দেখুন, মূল যে মামলাটির শুনানি প্রায় অন্তিম পর্যায়ে ছিল এবং সেই শুনানি যে বেঞ্চের কম্বিনেশনে শুনছিলেন, অর্থাৎ মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি পি কে মিশ্রার বেঞ্চ এই মামলাটির শুনানি মানে শুনেছেন আর কি। আমরা যে সাবমিশন করেছি, স্টেটের যে সাবমিশন ছিল এবং প্রায় অন্তিম পর্যায়ে শুনানি ছিল, কিন্তু আজকের বেঞ্চ কম্বিনেশনটা চেঞ্জ হয়ে গেছে।
হুম।
অর্থাৎ মহামান্য বিচারপতি পি কে মিশ্রার স্থলে মহামান্য বিচারপতি সন্দীপ মেহতা এসেছেন। ফলে এই যে বেঞ্চ কম্বিনেশন চেঞ্জ হয়ে যাওয়ার জন্য মহামান্য বিচারপতি সঞ্জয় কারল আছেন, কিন্তু দ্বিতীয় যিনি বিচারপতি সেই বিচারপতি পরিবর্তন হওয়ার জন্য, যেহেতু আগের বিচারপতি সম্পূর্ণ শুনানিটি শুনেছেন, ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আবার নতুন করে মানে শুনানি করা এটা তো আর বাস্তবসম্মত নয়।
হুম। হুম।
ফলে খুব স্বাভাবিকভাবে আরেকটি ডেট দিয়েছেন, বলেছেন যে অতি দ্রুততার সঙ্গে এনি মানডে অর ফ্রাইডে হবে এবং হাই অন the board হবে অথবা টু পি এম ফিক্সড করবেন। ফলে এই মামলাটি মানে অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই মামলাটি দ্রুততার সঙ্গে আশা করি শুনানি শেষ হবে। আজকের এই যে ডেট হওয়ার মূল কারণ হলো যেহেতু দ্বিতীয় যিনি বিচারপতি, সেই দ্বিতীয় বিচারপতির পরিবর্তন।
এইবার যে পিছিয়ে যাওয়ার যেটা শুনলাম আর কি, তাতে নিশ্চিতভাবে বোঝা গেল না যে এর পরের শুনানির কি দিন স্থির হলো। কারণ কপিল সিবাল বলছিলেন যে এখন যেহেতু রাজ্যপালের এখতিয়ার, রাজ্য সরকারের এখতিয়ার, এই নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ মামলা চলছে সাংবিধানিক বেঞ্চে, পাঁচ বিচারপতি সাংবিধানিক বেঞ্চে, সেইটার উল্লেখ করলেন যে যদি পরে দেওয়া যায়, মানে দশই সেপ্টেম্বরের পর, এরকম কিছু বলছিলেন কি?
Any day after the tenth, Malas, when the Constitution bench is over.
No, no, we'll have it this side, Mister Sibal.
No, that will be that will
What?
Well,
One minute, may I, may, Mister Bhattacharya, please, just one minute.
be a long date.
At the earliest, Monday or Friday, I'll uh, speak with my colleague and have a date fixed. We'll give it to you, Monday or Friday.
Fine.
It'll be, it'll be, it'll be uh, at two P M or high on the board, whichever it is.
whenever, whenever. Well, let it be then at two o'clock, Malas, that's better because Monday.
We, we, understand, we, we are fully appreciative of that. <laughs>
মানে মহামান্য বিচারপতিরা মানে এমন কোনো ডেট ফিক্স করেননি, তবে দ্রুততার সঙ্গে দেবেন। এবং আপনি শুনেছেন নিশ্চয়ই প্রথমে সিনিয়র অ্যাডভোকেট bikash ranjan bhattacharya তিনিই বলেন যে অতি দ্রুততার সঙ্গে ডেট দিন।
হ্যাঁ,
বেঞ্চই বলেন যে হ্যাঁ দেখছি সেটা, এবং বেঞ্চই বলেন যে যে কোনো মানডে এবং ফ্রাইডে দেবেন। আমরা আশা করি সন্ধ্যার মধ্যে ওই ডেটটা পেয়ে যাবো, কারণ হচ্ছে রেজিস্ট্রি সেই ডেটটা দেবেন এবং ওই বেঞ্চ কম্বিনেশনের উপর ভিত্তি করে আশা করি দেবেন, কারণ হচ্ছে যে বেঞ্চ কম্বিনেশনই ছিল।
বিচারপতি সঞ্জয় কারলকে বলতে শুনলাম যে হয় সোমবার অথবা শুক্রবার, এই যে কোনো একটা দিনের মধ্যে হবে এবং তাদের উপস্থিত থাকতে হবে।
একদম একদম, এবং হাই অন the board হবে অথবা টু পি এম হবে, সেটাও বলেছেন।
ঠিক, হ্যাঁ, সেটাও বলেছেন এবং বললেন যে উপস্থিত থাকতে হবে, যে দিন আমরা বলবো সেই দিন থাকতে হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ তিনি মানে ওই মানে ইভেন আর একজন যে মানে এই কর্মচারীদের পক্ষ থেকে আরেকজন সিনিয়র তারও গ্রাউন্ডে টাইম চায়, কিন্তু উনি মানে পারমিট করেননি।
গোপাল নিয়ম।
উনি বলেছেন যে না, সেদিন থাকতে হবে, এরকমই বোঝাতে।
হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রশ্ন আমার থাকছেই, সেটা হচ্ছে যে বারোই আগস্ট যে শুনানিটা আমরা আশা করেছিলাম যে সেই দিনই হবে অন্তিম পর্ব শুনানির ডিএ মামলার, হয়তো শেষ হবে সেদিন।
না, ওটা
এই যে হলো না, কপিল সিবাল যে থাকতে পারলেন না, তখনও কিন্তু এই কথাটাই হয়েছিল যে আর একটা বেঞ্চে যেহেতু শুনানিতে তিনি উপস্থিত আছেন তাই তিনি আসতে পারলেন না, এটা আপনি বলেছিলেন এবং আমরা জানি। কিন্তু তখনও একটা কথা হয়েছিল যে বারো এবং তেরোই আগস্ট যে এই বিহারের এসআইআর মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে, এটা কিন্তু অনেক আগে থেকে স্থির ছিল।
না, আজকে আজকে দেখুন, আজকে আজকে কপিল সিবাল তিনি এসেছিলেন, হ্যাঁ, ফলে আজকে হ্যাঁ হ্যাঁ, আজকে এসেছিলেন।
হ্যাঁ, সেটা তো আমরা দেখতে পেলাম।
আজকে মূলত না হওয়ার কারণ হচ্ছে বেঞ্চ কম্বিনেশন চেঞ্জ হওয়া।
ঠিকই না, কিন্তু এখনো পর্যন্ত দিন স্থির হয়নি।
ফলে আজকে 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 মানে মানে হ্যাঁ, দেশের যে কোনো দিন
হ্যাঁ, মানে সোমবার শুক্র যেই হোক না, যে যেদিনই হোক আর যে সময়ই হোক না কেন, কপিল সিবাল যে থাকবেন এবং সেই দিন যে আবার পিছিয়ে যাবে না, এর তো কোনো নিশ্চয়তা থাকলো না।
আশা করি শুনানি হবে। সে তো আদালতের কোনো নিশ্চয়তা থাকে?
না
আদালত is a place of uncertainty, law is a dynamic thing. ফলে এখানে
না, ঠিকই, কিন্তু এইটা যেহেতু supreme court, সেই জন্য আপ না, সেই জন্যই তো আপনাদের মানে যাদেরকে যেতে হচ্ছে এখান থেকে, সেটা কর্মচারী সংগঠনই হোক বা আইনজীবী হন, সবাইকেই তো উপস্থিত থাকতে হচ্ছে।
supreme court বলেই তো আরো বেশি গতিময়। সেটা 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 দেখুন, সেটা অবশ্যই আমরা দেখুন, আমরা মানে এইভাবেই অভ্যস্ত যে, এবং আমরা এই টিচিংই পেয়েছি আমার সিনিয়রের কাছ থেকে যে আদালতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি পরিবর্তন হয়, ফলে সব প্রতি মুহূর্তে পরিস্থিতি পরিবর্তন হয় এবং তোমাকে এই প্রতি মুহূর্তের পরিবর্তিত পরিস্থিতির জন্য তোমাকে রেডি থাকতে হবে এবং তোমাকে ফেস করতে হবে। তিনি অনলাইন ছিলেন, তিনি প্রথম, আমি যেমন ধরুন আমাকে বলেছেন ফিজিক্যালি আসতে, আমি ফিজিক্যালি এসেছি, কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা প্রায় ছিল না, এটা আমরা বুঝতেও পেরেছিলাম।
হ্যাঁ, মানে যেহেতু বিচারপতি বদলে গিয়েছিলেন, দ্বিতীয় বিচারপতি, হ্যাঁ।
কম্বিনেশন, হ্যাঁ, কম্বিনেশন পরিবর্তন হয়েছে, কিন্তু আইনগত গতিময়তা রয়েছে বলেই আইন মানে মানুষের কাছে এত গ্রহণযোগ্য।
না, সেটা ঠিক আছে, কিন্তু শুক্র আর সোম বলেছেন, শুক্র মানে নিশ্চয়ই আগামীকাল শুক্রবার হবে না।
এটা বলতে পারবো না, এটা বলা উচিত নয়। আদালত যেদিন দেবে, যে দিন দিন দেবে, আমরা উপস্থিত থাকবো, মামলা করবো এবং আমরা ছবার জিতেছি, সপ্তমবারও জিতবো।
আচ্ছা, এই দিনটা কবে জানা যাবে যে কবে?
এই আজকে আজকেই জানা যাবে, রেজিস্ট্রি দিয়ে দেবে। সেই বেঞ্চের সঙ্গে এই বেঞ্চ, মানে সেই বিচারপতির সঙ্গে এই বিচারপতির কম্বিনেশনের বেঞ্চ যেদিন থাকবে সেদিন দেবে।
হ্যাঁ, কিন্তু যেদিন এই দুই বিচারপতি অ্যাভেলেবল হবেন সেই দিন যে বাকিরাও অ্যাভেলেবল হবেন এমনটা নাও হতে পারে, আবার পিছিয়েও যেতে পারে, মানে এই সম্ভাবনা থাকছেই।
হ্যাঁ, গতিময় দেবে অবশ্যই। আইন আমাদের এটাই শেখানো হয়েছে যে ল কখনো সেটেল হয় না, লকে সেটেল করতে হয় লয়ের ডাইনামিসিজমের উপর ভিত্তি করে।
দেখা যাক তাহলে পরবর্তী শুনানি কবে হয়, আমরা অপেক্ষা করব।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তো আশা করি। তবে বেঞ্চ বলেছেন, বেঞ্চ বলেছেন হতাশ হওয়ার কোনো কারণে, বেঞ্চ বলেছেন অতি দ্রুততার সঙ্গে, মানে দুজন বিচারপতির কম্বিনেশন যখনই বসবেন তখনই মানে অতি দ্রুততার সঙ্গে শুনবেন।